যার জন্যে অপেক্ষা করবে, একদিন সেই তোমায় দুটো কথা শুনিয়ে দেবে। যার জন্যে চোখের জল ফেলবে, সেই একদিন তোমায় দেখে উপহাস্য করবে। পূর্ণিমার চাঁদ যতই ছুটে যাক, কালো মেঘ তাকে এক নিমেষে ছুটে গ্রাস করে। হাঁপিয়ে ওঠে চাঁদ, শেষে চাঁদ মেঘেদের পিছে পড়ে যায়। স্মার্ট ভিখারিকে সবাই ভিক্ষে দেয় এবং যেখানে যায় সেখানেই ভিক্ষে পায়। আর প্রকৃতপক্ষে গরিব ভিখারিকে কেউ ভিক্ষে দেয় না, তার পরিবর্তে তাকে তাড়িয়ে দেয়। হ্যাঁ কথাটিকে সহজেই কেউ আর বলে না, তার পরিবর্তে তাচ্ছিল্যভাবে বলে, হচ্ছিল যে তোমার কথায় হবে হয়তো, তাই নাকি? বটে, নিশ্চয়ই, একদম ঠিক, ঠিক বলেছ। হুম।